নমস্কার বন্ধুরা, Mithila rannaghor জানাই আপনাদের সবাইকে স্বাগত। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি অনেক ভালো আছি। তো আজকে আমি চলে এসেছি আপনাদের সামনে একটা ব্লগ ভিডিও নিয়ে। দেখতে থাকুন আমি কী কী রান্না বান্না করি। আজকে তো আমরা একাদশীর উপবাস থাকছি, পাশাঙ্কুশা একাদশী, সেই জন্য এদিকে রান্না করা হয়েছে আমাদের জন্য নিরামিষ সাবু দিয়ে পায়েস, একাদশীর সাবু। এদিকে সাবু দিয়ে পোলাও রান্না করা হয়েছে, আর হচ্ছে বাদাম ভাজি। আমরা তো সবাই আর একাদশীর উপবাস থাকি না, মেয়েরা থাকে আর কি, ছেলেরা তো থাকে নাই, পরিবারের সদস্য সবাই তো থাকে না, সেই জন্য আমাদেরগুলো আগে রান্না করে। এখন ওদের জন্য যারা উপবাস থাকে নাই তাদের জন্য আমিষ রান্না করা হচ্ছে। এখানে ডিম রান্নার জন্য ডিম নিয়ে নিয়েছি। ডিমগুলো সুন্দর করে ধুয়ে এখন আমি সিদ্ধতে বসিয়ে দিয়েছি। এখন একটু লবণ দিয়ে দিয়েছি। আর এদিকে চাল ধুয়ে ভাতও বসিয়ে দিচ্ছি। ডিমে লবণ দেওয়ার কারণ হচ্ছে অনেক সময় ডিম ছোলার সময় উঠে যায়, একটু লবণ দিলে উঠে না। তো ডিম আর ভাত বসিয়ে দিয়ে এদিকে দেখো আজকে ভাজি করা হবে একটা বরবটি আর আলু দিয়ে মিক্সড ভাজি। আর ডিম রান্নার জন্য এভাবে আলু টুকরো টুকরো করে স্লাইস করে কেটে দিয়েছে। তো এখন আমি সবজিগুলো ধুয়ে নিচ্ছি এক এক করে। প্রথমে আলু বরবটি ধুয়ে নিয়েছি। এখন ডিম রান্নার জন্য যে আলুগুলো কাটা হবে সেগুলো ধুয়ে নিচ্ছি। তা আমার ভিডিওটি তোমাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবে। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো আমি আবার ভালো পরিষ্কার পানি দিয়ে সব কিছু ধুয়ে এখানে নিয়ে নিয়েছি। দেখো এদিকে ধোয়া ধুয়ি করতে করতে ভাতও রান্না হয়ে গেছে, এদিকে ডিম সিদ্ধ হয়ে গেছে। এখন আমি ডিমগুলো নামিয়ে নেব। নামিয়ে একটু ঠান্ডা জল দিয়ে দেব যাতে ডিমগুলো ঠান্ডা হয়ে যায়। এদিকে আমার দুই যা বসে মিষ্টি কুমড়া শাক কাটাকাটি করতেছে কালকের জন্য, যেহেতু কালকে পালন করতে হবে। এদিকে ডিমগুলো আমি সুন্দর করে ছিলে সুন্দর করে স্লাইস করে টুকরো টুকরো করে কেটে নিয়েছি রান্না করার জন্য। এখন আমি একটু ডেকচিতে তেল দিয়ে লবণ হলুদ দিয়ে ডিমগুলো ভালো করে এভাবে ভেজে নেব উল্টিয়ে পাল্টিয়ে। দেখো এভাবে ডিম ভাজলে কতগুলো ফেনা বের হয়ে যায়। তোমাদেরকেও এরকম হয় ডিম ভাজার সময় কমেন্ট করে জানাবে। এভাবে এক এক করে সব ডিমের স্লাইসগুলো কেটে আমি একই তেলে আর একটু তেল দিয়ে দিচ্ছি, দিয়ে পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি, দিয়ে দিয়ে দিয়েছি কয়েকটা তেজপাতা, দিয়ে কেটে রাখা আলুগুলো লাল লাল করে আমি ভেজে নেব।
এদিকে আলু ভাজা হতে থাক, আরেকটা কড়াইতে একটু তেল দিয়ে ভাজিগুলো দিয়ে দেব। পেঁয়াজ কুচি দিয়ে আমি ভাজিগুলো দিয়ে দিছি। একটু নেড়ে চেড়ে এখন দিয়ে দেব লবণ, পরিমাণ মতো দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়া। এখানে আর তো কোনো মশলা ইউজ করা লাগবে না, সেজন্য লবণ হলুদ দিয়ে ভাজিগুলো দিয়ে দিয়েছি। এগুলো হতে থাক আস্তে আস্তে। এদিকে ভাজি হতে থাক, আর এদিকে দেখো আলুগুলো আমি লাল লাল করে একদম ভেজে নিয়েছি। এখন পরিমাণ মতো দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, এরপর দিয়ে দিয়েছি ধনে গুঁড়া দুই টেবিল চামচ, এরপর দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া দেড় টেবিল চামচ। মশলা দিয়ে একটু নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি। এরপর দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। এভাবে নেড়ে চেড়ে কিছুক্ষণ কষিয়ে নেব। কষিয়ে কষিয়ে একটু একটু জল দিয়ে কষিয়ে নেব আমি। এরপর একটু জিরে গুঁড়ো দিয়ে দিচ্ছি। সব মশলা অ্যাড করে ভালোভাবে চার পাঁচ মিনিট কষিয়ে মশলা থেকে তেল ছেড়ে গিয়েছে। এখন পরিমাণ মতো জল দিয়ে আমি ফুটিয়ে নেব। আর এদিকে ভাজিগুলো আমার হয়ে গেছে। এদিকে ঝোলও ফুটে গেছে, আলুও সিদ্ধ হয়ে গেছে। আমি ডিমগুলো দিয়ে সাথে দিয়ে দিয়েছি কয়েকটা কাঁচা লঙ্কা। কিছুক্ষণ সিদ্ধ করার পর এখন দিয়ে দেব গরম মশলা গুঁড়ো। শেষ আমার দুটো রান্না কমপ্লিট। দেখো ডিমের রান্নাটা কেমন হয়েছে তোমরা তোমরা কমেন্ট করে জানাবে। আমার ভিডিওটি কেমন লাগলো অবশ্যই বলে যাবে। এভাবে ডিম রান্না তোমরা কে কে খাও? দেখো ওদিকে তো রান্না বান্না হয়ে গেছে। এখন আমি একাদশীর উপবাস যেহেতু থাকছি সেজন্য প্রসাদ খেয়ে নিচ্ছি, আমাদের উপবাসের যেগুলো রান্না হয়েছে। তো আমার ভিডিওটি ভালো লাগলে সবাই একটু সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আমরা নিরামিষগুলো আগে খেয়ে দিয়ে এখন যারা আমিষ খাবে তাদেরকে দিয়ে দিয়েছি খাওয়ার জন্য। আমার হাজব্যান্ড, মেয়ে, শাশুড়ি।